নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ব্লগে। তো আজ হচ্ছে সাতই সেপ্টেম্বর শনিবার, আর এখন বাজছে প্রায় দশটা। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আর আজকেও আছে রেস্ট, গ্যাং রেস্ট আছে। তো সকাল সকাল ঘুম ভেঙে গেছিলো, ঘুম থেকে উঠে শুয়েছিলাম, জাস্ট একটু আগেই উঠলাম আর কি। আর আজকে সকাল থেকে প্রচণ্ড গরম, তো রাত সকাল থেকে বললে বলা ভুল, রাত থেকে প্রচণ্ড গরম, প্রচণ্ড ঘাম হচ্ছে আর কি। আর ফ্যানে হাওয়াতেও আজকে গরম কাটছে না। আর সকালে উঠে বাইরে বেরিয়ে দেখছি রোদও প্রচণ্ড করেছে সকাল থেকে। তো যাই হোক, আজকে আবার নাইট ডিউটি আছে, পাণ্ডবেশ্বরে যেতে হবে, সেম কাজ আর কি, পয়েন্ট চেঞ্জ হবে। তো দেখি এবার উঠি, ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে যাবো নিচেতে, নিচে গিয়ে কিছু খাবো। আর তার আগে দেখি কাপড়গুলো কেচে দিয়েছে, কাপড়গুলো দেখি ছাদে মেলে দিয়ে আসবো, তারপরে ব্রাশ করে নিচেতে যাবো। তো যাই খাই, টিফিন টিফিন করে তারপর আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
নিচেতে গেলাম রান্নাঘরে, আর দেখলাম খিচুড়ি রয়েছে, তো খিচুড়ি নিলাম। আর এদিকে ছিল ঘুগনি, আর সাথে ছিল একটা সেদ্ধ ডিম। তো খিচুড়ি খাচ্ছিলাম আমি এদিকে বসে বসে বারান্দায়। আর এদিকে দেখো এই যে ভাগ্নেও খাচ্ছিলো খিচুড়ি, তো ভাগ্নেকে মাই খাইয়ে দিচ্ছিলো খিচুড়ি। আর তো এই যে গোটা মুখ ভর্তি ওর খিচুড়িতে।
A few moments later.
সকাল থেকে বেশ ভালোই রোদ ছিল আর গরমও ছিল প্রচণ্ড। তো এখন দেখছি রোদটা আর নেই, মেঘলা আকাশ, আর হাওয়াও দিচ্ছে বেশ ঠান্ডা ঠান্ডা। তো এক পশলা হালকা বৃষ্টিও হয়ে গেল আর কি। আর এখন বাজছে প্রায় একটা পনেরো, আর জাস্ট ফিরলাম বাজার থেকে। তো বাজারে গেছিলাম মেনলি তিনটে কাজ ছিল। একটা তো হচ্ছে নাইটের ফর্মটা জেরক্স করাতে হলো, প্রিন্ট আউট করে জেরক্স করালাম নতুন একটা ফরম্যাট। আর সিজিএলের অ্যাডমিটটা ডাউনলোড করে প্রিন্ট আউট করতে হলো, ন তারিখে আছে এক্সাম। আর ভাগ্নের জন্য খেলনা দেখবো ভাবছিলাম, কিন্তু ওর ওই বয়সে খেলার মতো খেলনা সেরকম পেলাম না যে দোকানটাতে গেছিলাম। যা রয়েছে আর কি একটু বড় হয়ে খেলার মতো আর কি, ওই মাইন্ড গেম, তারপর পাজল, এই ধরনের আর কি। তো যাই হোক, পরে অন্য দোকানে দেখবো, আজকে নাইট ডিউটি আছে, কালকে ফিরে দেখি কোথায় পাওয়া যায়। আর এদিকে ফেরার সময় তিন প্যাকেট বিরিয়ানি কিনে আনলাম, তো দুপুরে বিরিয়ানি খাবো। আমি আছি, বোন আছে, আর এদিকে বাবা আর নানি, চারজন মিলে খাওয়া হবে আর কি। তো দেখি যাই নিচে গিয়ে খাই, খাওয়ার পরে দেখি ঘুম দেবো একটা, কারণ রাত্রে নাইট ডিউটি আছে। ঘুম থেকে উঠে সন্ধ্যেবেলায় আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
তিন প্যাকেট চিকেন বিরিয়ানি এনেছিলাম, আর একশো টাকা করে দাম নেয় বিরিয়ানি প্যাকেটগুলো। আর এটা রয়্যাল বিরিয়ানি থেকেই আনা। তো আমি, বোন আর বাবা মিলে বসেছিলাম খেতে, আর নানির জন্য একটু করে রাখা হয়েছিলো আর কি। তো নানি খুব বেশি খেতে পারে না বিরিয়ানি। তো আর এদিকে বিরিয়ানিটা খেতে তো ভালোই, কিন্তু একটু অয়েলি আর কি। তো যাই হোক, লাঞ্চ করার পর তারপরে চলে এলাম ওপরে, আর দিলাম লম্বা একটা ঘুম।
Two thousand years later.
বিকালে ঘুম থেকে উঠে নাইটের ফর্মটা ফিল আপ করছিলাম। তো আগস্ট মাসে নাইটের ফর্মটা ফিল আপ করা হলো। আর এখন বাজছে প্রায় ছটা, আর জাস্ট স্নান করে বেরোলাম। স্নান করে বেরিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে গেছি। তো এবার বেরোবো, আছে নাইট ডিউটি, তো আজকেও যেতে হবে পাণ্ডবেশ্বর, পয়েন্ট চেঞ্জ হবে। তো একটু আগে আগেই বেরিয়ে পড়বো, কারণ প্রায় সাড়ে আটটার সময় করে ট্রেন ঢুকে।
আর তার আগে ডিনারটা কমপ্লিট করতে হবে আর কি। তো খাবার নিয়ে যাচ্ছি না, হোটেল থেকে কিনে খেয়ে নেবো। তো যাই রেস্টরুম পৌঁছাই, রেস্টরুম পৌঁছে আবার কথা হচ্ছে।
পাড়া হাউসে শুকুরদা দাঁড়িয়েই ছিল বাইক নিয়ে, কারণ ওরও আজকে নাইট ডিউটি ছিল। তো পাড়া হাউসে বাস থেকে নেমে শুকুরদার সাথে বাইকে বেরিয়ে পড়লাম আর গেলাম মোগলাই কেবিনে। তো এটার নাম আগে অনেক শুনেছি, ভালো মোগলাই করে আর কি, কিন্তু এই প্রথমবার ট্রাই করলাম। তো এটা হচ্ছে ওই থানা রোড যেটা রয়েছে আর কমার্শিয়াল রোড যেটা রয়েছে, তো এই দুটো রোড কানেক্ট যে রোডটা করছে তার উপরে ওই স্টেট ব্যাঙ্কটা কিছুটা আগেই আর কি। তো সেখান থেকে একটা মোগলাই নিলাম আর দাম নিল ওই সত্তর টাকা। তো মোগলাই প্যাক করে তারপরে চলে গেলাম রেস্ট রুমে। তো রেস্ট রুমে বসেই খেলাম আর কি। তো মোগলাইটা খেতে ভালোই লাগলো, খুব একটা খারাপ নয়। আর একটু লেটই হয়ে গেছিলো, তাই তাড়াহুড়ো করেই খেতে হলো আর কি। তো যাই হোক, তাড়াতাড়ি করে মোগলাইটা খেয়ে ঝটপট রেডি হয়ে তারপরে বেরিয়ে গেলাম ট্রেন ধরার জন্য। ট্রেন ধরে সবাই মিলে পৌঁছে গেলাম পাণ্ডবেশ্বর। আর আজকেও টি ডাব্লিউ এসের কাজ হবে আর কি। আর দুবরাজপুর গ্যাং থেকে আমরা মোট সাতজন ছিলাম। আর এই যে এটা হচ্ছে পাণ্ডবেশ্বরের যে রোডটা আছে সেই রোডটা, রেলগেট এটা। আর কাজ হবে রেলগেটের এইদিকে, মানে হচ্ছে উখড়া এন্ডের দিকে। তো আজকেও দুটো পয়েন্ট চেঞ্জ হবে আর কি। তো সবাই মিলে পৌঁছে গেলাম স্পটে।
আরে গাড়ি ব্লক ক্যান্সেল করবো তাহলে তো আসবে মিস্টার ব্লগার, বিনা ব্লক ক্যান্সেল করে আসবে। আরে বেশি কিছু
আমার নামের ব্যান্ড লা ব্যান্ড।
আর এই যে এটা হচ্ছে আমাদের মনীষ দা, অনেক পুরনো প্লেয়ার এম এস ধোনি।
আর এই যে উঠে পড়েছে বনাঞ্চল এক্সপ্রেসে। তো এদিকে প্রিয়ন্ত বাবু আছে, ওইদিকে আছেন বুদ্ধদেব বাবু আমাদের ওই যে, আর এদিকে ভোলা দাঁড়িয়ে আছে, আর এই সাইডে আছে ধীরুদা আছে আর দীপকদা আছে। তো যাই হোক, কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম রেস্ট রুম।
এখন বাজছে প্রায় তিনটে, আর ফাইনালি চলে এলাম রেস্ট রুমে। তো আজকে এমনিতে কাজ শেষ হতে অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় দেড়টা বেজে গেছিলো আর কি কাজ শেষ হতে। তো অন্যান্য দিন ওই বারোটা পঁয়তাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে কাজ কাজ শেষ হয়ে যায়, আর যার আজকে কাজ স্টার্ট হতেই অনেকটা লেট হয়ে গেছিলো আর কি, কারণ বেশ কয়েকটা প্রবলেম ছিল আর কি। আর এদিকে যদিও আজকে কাজের চাপ অতটা ছিল না অন্যান্য দিনের তুলনায়, আজকে প্লেট কম ছিল, জয়েন্ট কম ছিল, তবুও লেটও হয়ে গেলো অনেকটা। তো যাই হোক, বনাঞ্চল আজকে অনেকটাই লেটে এসছে, প্রায় আড়াইটার পরে ঢুকেছে বনাঞ্চল। তো রেস্টরুমে এসে দেখি ফ্রেশ ট্রেশ হয়ে বসেছি, এবার বিছানা করে ঘুমাবো। কিন্তু একটাই সমস্যা যে রেস্টরুমের দুটো ফ্যান একদম খারাপ আর কি। তো একটাই ফ্যান চলছে, আর যে দুটো ফ্যান ফ্যান খারাপ সেই দুটোতে একদম কি বলবো একদম ঘুরছেই না আর কি। তো যাই হোক, গরমের রাতটা কাটাতে হবে মনে হচ্ছে। আর এদিকে গরমে মশারি টাঙানো না টাঙালে আবার মশাতে খেয়ে নেবে, এটাই মেন সমস্যা। তো যাই হোক, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক অবশ্যই করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নিও। তো আজকের মতো টাটা, বাই বাই, কথা হচ্ছে আবার সকালে।